আসসালামু আলাইকুম। ভারত যে ক্রমশ একটা নিঃসঙ্গ রাষ্ট্র হয়ে যাচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা টের পাচ্ছেন। এই দক্ষিণ এশিয়াতে ভারতের আঞ্চলিক শক্তি হয়ে ওঠার কথা ছিল। ভৌগোলিকভাবে একটা বড় রাষ্ট্র যে তার অর্থনীতিকে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, শক্তিশালী করছে, অনেকগুলো ছোট ছোট দেশ তাকে ঘিরে আছে। সঙ্গত কারণেই এখানে ভারত অনায়াসেই নেতা হতে পারত। কিন্তু দুঃখজনক বাস্তবতা হচ্ছে ভারত দেশের বাইরে তো দূরের কথা, নিজের দেশের মধ্যেই নেতা হতে পারছে না। ভারতের নিজের সীমানার মধ্যের রাজ্যগুলোই ভারতকে নেতা মানছে না। দেখেন, প্রতিবেশী যে দেশগুলো আছে চারপাশে, চায়না এবং পাকিস্তান বাদ দিলে অন্যান্য যারা ছিল তারা সবাই কিন্তু অনায়াসে ভারতকে নেতা মেনে নিয়ে থাকতে পারত এই অঞ্চলে, কোনো অসুবিধা ছিল না যদি ভারতের আচরণটা নেতা সুলভ হতো। ভারতের আচরণটা অনেক গ্রামের কৌশলী মাতুব্বরের মতো, যে মাতুব্বর সালিশ বিচার করবে, সব করবে, কিন্তু নিজের স্বার্থের জন্য করবে, প্রতিবেশীর স্বার্থ, এলাকার স্বার্থ কখনোই বিবেচনায় নেবে না। আপনারা জানেন যে নেপালের মতো একটি দেশ দীর্ঘদিন ধরে ভারতের অঙ্গরাজ্যের মতোই পড়েছিল, ভাষা, সংস্কৃতি, ধর্ম সবই এক। তারপরও নেপাল সাম্প্রতিক সময়ে ভারতের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখন নেপালের অন্যতম উন্নয়ন সহযোগী চীন। একইভাবে ভুটান, রাষ্ট্রীয় সংজ্ঞার মধ্যে যদি ভুটানকে ফেলা যায় তাহলে ভুটান সেই রাষ্ট্রের সংজ্ঞার মধ্যে সবথেকেই কমজোরি একটি রাষ্ট্র এবং বহু বছর ধরেই ভারতের উপর তারা নির্ভরশীল ছিল নানান কারণে, সামরিক, অর্থনৈতিক নানানভাবেই তারা ভারতের সঙ্গে মিলেমিশে এই নির্ভরতা নিয়ে ছিল। সাম্প্রতিক সময়ে সেই ভুটানও চায়নার সঙ্গে নানান ইস্যুতে উন্নয়ন সহযোগী হিসেবে কাজ করছে। অন্যদিকে মালদ্বীপের মতো একটি দ্বীপরাষ্ট্র, ছোট্ট দ্বীপরাষ্ট্র, ঐতিহাসিকভাবেই মালদ্বীপ ভারতের উপর নির্ভরশীল ছিল, সামরিকভাবে নির্ভরশীল ছিল, অর্থনৈতিকভাবে নির্ভরশীল ছিল। সেই মালদ্বীপও বলে কয়ে মুখ ফিরিয়ে নিয়েছে ইন্ডিয়ার কাছ থেকে। শ্রীলঙ্কা তো আরো আগেই গিয়েছে চায়নার বেল্টে। তাহলে বাকি থাকলো কে? বাকি থাকলো বাংলাদেশ। আফগানিস্তানও ছিল বাকি, কিন্তু সাম্প্রতিক সময়ে তালেবানরা ক্ষমতা নেয়ার পর ওখানেও ইন্ডিয়ার অবস্থা নড়বড়ে। সবেধন নীলমণি একটা দেশই ছিল ইন্ডিয়ার পাশে, সেটা বাংলাদেশ। সত্যি বলতে কি, 1971-এর ভূমিকার কারণে বাংলাদেশের আপামর জনসাধারণ ইন্ডিয়াকে বন্ধুই মনে করত। কিন্তু দিন যত গড়িয়েছে বাংলাদেশের মানুষ ততই বুঝতে পেরেছে, যতটা বাংলাদেশের মানুষের প্রয়োজনে তার চেয়ে অনেকটা ভারত নিজের স্বার্থেই ৭১ সালে বাংলাদেশকে সহযোগিতা করেছিল। সেটা অবশ্য অন্য ইস্যু, যে যার স্বার্থেই সহযোগিতা করুক না কেন, আমরা তো সহযোগিতা পেয়েছিলাম, সেই জন্য আমরা কৃতজ্ঞ ভারতের কাছে। বাংলাদেশের আপামর জনসাধারণ ভারতের কাছে কৃতজ্ঞ ছিল। কিন্তু ভারতের গত কয়েক বছরের ধারাবাহিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন, এই যে মাতুব্বারগিরি করার যে চেষ্টা, বাংলাদেশের আভ্যন্তরীণ নীতিতে বারবার বারবার নাক গলানো, এই যে ব্যাপারটা ভারত করে আসছে প্রতিনিয়ত, বাংলাদেশের মানুষ কিন্তু তাতে অতিষ্ঠ হয়ে উঠেছে। এবং এতদিন ঢাকাতে ভারতের যে পুতুল সরকার বসেছিল, শেখ হাসিনার Awami League সরকার, তারা ভারতের শাসকদের হাতের আঙ্গুলের ইশারায় নাচানাচি করেছেন। ফট করে 5 আগস্ট আসার পরে যেটা ভারত নিজেও আন্দাজ করতে পারে নাই যে এরকম একটা ঘটনা ঘটে যাবে, তাদের পুতুল সিংহাসন হারাবে, এটা ভারত আন্দাজ করতে পারে নাই। না পারার কারণে এই যে পরিবর্তিত পরিস্থিতি, একটা সোনার ডিম পাড়া হাঁস বাংলাদেশ, সেই সোনার ডিম পাড়া হাঁসটা তাদের মানে হঠাৎ করেই তাদের হাতছাড়া হতে শুরু করেছে, হাতছাড়া হয়ে গেছে। তো এই হাতছাড়া হওয়া বাংলাদেশ নিয়ে ভারত ভীষণ ক্ষুব্ধ, বিরাট ক্ষুব্ধ, না পারতেছে সইতে, না পারতেছে কইতে, এমন একটা অবস্থা ইন্ডিয়ার। যেহেতু বাংলাদেশকে সরাসরি আক্রমণ করে দখল করে নেওয়াটা ভারতের পক্ষে সম্ভব না, সুতরাং বাংলাদেশকে নানানভাবে হুমকি ধামকি দেওয়ার চেষ্টা করছে। পুরনো অভ্যাসটা রয়ে গেছে। হাসিনা সরকারকে যেভাবে নাচিয়েছে, হুমকি ধামকি দিয়েছে, একইভাবে চেষ্টা করতেছে বাংলাদেশকেও দেওয়ার। নানানভাবে বাংলাদেশে একটা অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছে। এই যে দেখেন, আগরতলায় বাংলাদেশ উপ হাইকমিশনে যে ঘটনাটা ঘটলো, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুসন্ধানে উঠে এসেছে যে এটা প্রশাসনের, আগরতলার প্রশাসনের প্রচ্ছন্ন সহযোগিতায় এটা ঘটেছে। এবং এটা ভারতের জন্য অত্যন্ত লজ্জার ব্যাপার যে একটা অন্য দেশের উপহাইকমিশনের নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হয়েছে। আসলে কি ভারত নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, নাকি নিরাপত্তা দিতেই চায়নি? আমাদের মনে হচ্ছে যে ভারত এই নিরাপত্তাটা দিতে চায়নি। ভারত তার দেশের মানুষকে কৌশলে খেপিয়ে তুলছে বাংলাদেশের বিরুদ্ধে। ইন্ডিয়ান মিডিয়ার প্রপাগান্ডা তো আপনারা জানেন, পৃথিবীর নিকৃষ্টতম মিডিয়া এখন ইন্ডিয়ান মিডিয়া। ইন্ডিয়ার গণমাধ্যমকে আমরা বলতে পারি পৃথিবীর সবথেকে নিকৃষ্টতম গণমাধ্যম। এরকম নির্লজ্জ ন্যাংটা মিথ্যাচার যে করা যায়, সেটা ইন্ডিয়ার গণমাধ্যম না দেখলে বিশ্বাস করা যাবে না। ইন্ডিয়া কেন খেপে গেল বাংলাদেশের উপরে? বাংলাদেশ কেন সোনার ডিম পাড়া হাঁস ছিল ইন্ডিয়ার কাছে, সেটা কখনো ভেবে দেখেছেন? আমাদের আওয়ামী লীগ সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য ইন্ডিয়ার সহযোগিতা চেয়েছিল। ইন্ডিয়া বিনা বাক্যে সেই সহযোগিতা দিয়েছে। পরিবর্তে ইন্ডিয়া কি কি নিয়েছে জানেন? কি কি নিয়েছে সেই লিস্টটা আমি আপনাদের জানাচ্ছি। তার আগে একটা জিনিস আপনাদের বলে রাখি, বাংলাদেশ ইন্ডিয়ার তৃতীয় বৃহত্তম রেমিটেন্সের উৎস। ভাবা যায়, বাংলাদেশের মতো একটা পুচকে দেশ ইন্ডিয়ার মতো এত বড় একটা দেশের, এত বড় অর্থনীতির একটা দেশের তৃতীয় বৃহত্তম রেমিটেন্সের উৎস। মানে কি পরিমাণ বাংলাদেশকে চুষে খেয়েছে, খাচ্ছে ইন্ডিয়া, চিন্তা করেন। এবার আসুন আমরা দেখি বাংলাদেশ থেকে কিভাবে কিভাবে সুবিধা নিয়ে ইন্ডিয়া এতদিন চলেছে এবং এখনো চলছে। ইন্ডিয়া 15 বছরে বাংলাদেশ থেকে যা যা নিয়েছে তার অল্প কয়েকটা, মাত্র হাতে গোনা কয়েকটা আমি উল্লেখ করছি। তার মধ্যে একটা হচ্ছে নামমাত্র শুল্কের ট্রানজিট, যেটা পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যের পণ্য বাংলাদেশের সড়ক এবং জলপথে ত্রিপুরা, আসাম এবং মেঘালয়ে যাচ্ছে। আরও দেওয়া হয়েছে চট্টগ্রাম ও মংলার বন্দর ব্যবহারের অনুমতি। তিস্তার পানি না পেলেও দেওয়া হয়েছে ফেনী নদীর পানি। আমি দৈনিক প্রথম আলোর একটা রিপোর্ট থেকে এই তথ্যটা আপনাদের পড়ে জানাচ্ছি। শত শত কোটি টাকার ক্ষতি করে মোদির বন্ধু আদানির কাছ থেকে বিদ্যুৎ আমদানি করা হয়েছে। বাংলাদেশকে ভারতের তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স আহরণের উৎস বানানো হয়েছে। বাংলাদেশে আন্তর্জাতিক মানের বহু ছাপাখানা থাকার পরও ভারতের ছাপাখানাগুলোকে আমাদের পাঠ্যপুস্তক ছাপানোর দায়িত্ব দেওয়া হয়েছে। বাংলাদেশের IT খাতে ভারতের একচ্ছত্র আধিপত্য গড়ে তোলা হয়েছে। বাংলাদেশের কোনো টিভি চ্যানেল ভারতে সম্প্রচারের সুযোগ না পেলেও ভারতীয় টিভি চ্যানেলের অবাধ সম্প্রচার নিশ্চিত করা হয়েছে। এই ঘটনাটা, এই যে টিভি চ্যানেলের ব্যাপারটা কিন্তু আমরা দীর্ঘদিন ধরে পত্রপত্রিকায় লেখালেখি করছি। আমরা এই ভারতীয় এই সাংস্কৃতিক আগ্রাসন যেটা, তাদের সবগুলো টিভি চ্যানেল আমাদের ড্রয়িং রুমে চলছে দেদারসে বছরের পর বছর। আবার দেখবেন পশ্চিমবঙ্গ থেকে কিছু আর্টিস্ট আসে বাংলাদেশে, হ্যাঁ, আমি আসলে নামগুলো বলছি না, আপনারা চেনেন সবাইকে, এসে খুব কান্নাকাটি করেন, খুব মায়া কান্না দেখেন, হ্যাঁ তোমাদের খুব অনুষ্ঠান ভালো হয় টিভিতে, উচিত ভারতীয় সরকারের উচিত আমাদের ওখানে এগুলো দেখানোর ব্যবস্থা করা। খুব মায়া কান্না দেখান, মায়া কান্না দেখিয়ে জাস্ট বর্ডারটা পার করে ওই পাশে গেলেই ভুলে যান এই কথা। কখনোই শুনিনি যে পশ্চিমবঙ্গের আর্টিস্টরা ভারতীয় সরকার কিংবা রাজ্য সরকারের কাছে এই নিবেদন আবেদন করেছেন যে বাংলাদেশি টিভি চ্যানেলকে এখানে দেখতে দেওয়া হোক, অথবা তারা জোর দাবি করেছেন। অনেক আর্টিস্ট যারা এখন সংসদ সদস্য পশ্চিমবঙ্গের, তারাও বাংলাদেশে এসে কাজকর্ম করে পয়সা টয়সা গুনে টুনে যখন নিয়ে যান, তখন ওই পয়সা গোনার সময় বলেন যে হ্যাঁ তোমাদের এগুলো হওয়া উচিত, তোমাদের টিভি চ্যানেল ভারতে দেখতে দেওয়া উচিত। ওই পাশে গেলেই ভুলে যান তারা। কখনোই শুনি নাই যে তারা খুব কোনো বিশেষ কোনো পদক্ষেপ নিয়েছেন এ ব্যাপারে। যাই হোক, যেটা বলছিলাম, বছর জুড়ে সীমান্তে অসংখ্য বাংলাদেশি বিএসএফ এর গুলিতে মরলেও ধারাবাহিকভাবে চুপ থাকা হয়েছে। সর্বশেষ প্রহসনের নির্বাচনের 2 সপ্তাহ পর গত 22 জানুয়ারি শার্শা উপজেলার ধান্যখোলা সীমান্তে বাংলাদেশে ঢুকে বিজিবি সদস্যকে গুলি করে হত্যা করে লাশ নিয়ে কয়েকদিন পর ফেরত দেওয়ার পরও সরকারের দিক থেকে চুপ থাকা হয়েছে। তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। তো এরকমের তালিকা যদি আমরা তালিকা দিতে থাকি যে ভারত আমাদের কাছে কি কি নিচ্ছে কি কি দিচ্ছে, তা সেই নেয়ার তালিকা শেষ হবে না, কখনোই শেষ হবে না। শেষ হবে না বলেই বাংলাদেশ ভারতের তৃতীয় বৃহত্তম রেমিটেন্সের উৎস। ভাবা যায় যে ভারত এই এত বড় অর্থনীতির একটা দেশ ভারত, তার যে বাজার খরচ, সংসার খরচ, সেই খরচের যে টাকা সে আহরণ করতেছে সারা পৃথিবী থেকে, তার মধ্যে তৃতীয় সর্বোচ্চ টাকাটা, তৃতীয় সর্বোচ্চ অর্থের উৎসটাই বাংলাদেশ। বাংলাদেশকে কি পরিমাণ চিবিয়ে খাচ্ছে ভারত, চিন্তা করেন। বাংলাদেশ ভারতের তৃতীয় বৃহত্তম রেমিটেন্সের উৎস, বাংলাদেশি হিসেবে সেটা আমি গর্ব করি এই খবর পাওয়ার পর। কিন্তু পাশাপাশি যেটা আমাদের উপদেষ্টারা এখন বলছেন যে সমমর্যাদা সম্পন্ন বন্ধুত্ব, তুমি ভাই খাচ্ছ খাও, আমাদেরকে দাও, আমাদেরকেও খেতে দাও। দুটা পেঁয়াজ পাঠানো নিয়ে যে নাটক করো প্রতি বছর, ইচ্ছা হলো পেঁয়াজ বন্ধ করে দিল, ইচ্ছা হলো দিল না, ইদানিং সেই নাটক করতেছে আবার। এই দুটো পেঁয়াজ পাঠানো নিয়ে যে নাটক করো তোমরা, এসব হিসাব কি তোমরা জানো? পশ্চিমবঙ্গের কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখি খুব লাফালাফি করে, ভারত না হলে বাংলাদেশ চলবে না, ভারত বিরাট কিছু, এটা বলার চেষ্টা করে। ইয়েস, ভারত বিরাট কিছু, বাট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের চারপাশে ভারতের যতগুলো রাজ্য আছে কোনো কিছুই বাংলাদেশের থেকে বিরাট কিছু না। সবগুলোর রাজ্যেরই মানুষের বাংলাদেশের মানুষের থেকে জীবনযাত্রার মান অনেক খারাপ, অনেক নিচু। সবগুলো রাজ্যেরই জিডিপি বাংলাদেশের থেকে অনেক কম। আমরা তোমাদের থেকে, এই যে বাংলাদেশের চারপাশে যে রাজ্যগুলো আছে ইন্ডিয়ার, তোমাদের থেকে অনেক ভালো আছি ভাই, অনেক সুখে আছি, স্বাচ্ছন্দ্যে আছি আমরা, অর্থনৈতিকভাবেও আমরা অনেক ভালো আছি। তো তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্সের উৎস একটা দেশ, সেই দেশ যদি ভারতের থেকে মুখ ফিরিয়ে নেয়, হ্যাঁ, যেটা মানে অবলীলায় আসছিল, একদম অবলীলায় ভারতের পকেটে ঢুকে যাচ্ছিল সবকিছু, সেই দেশে হঠাৎ করে একটা সরকার, বিপ্লবী সরকার এসে যদি বলে না আমরা আর অকাতর এইভাবে দান করিব না, আমাদেরকে হিসাব নিকাশ দিতে হবে, তখন তো ভারতের মাথা নষ্ট হয়ে যাবেই, তখন তো সে উন্মাদের মতো আচরণ করবেই, যেটা এখন ভারত করছে, নানানভাবে চেষ্টা করছে আমাদেরকে অস্থিতিশীল করতে। আর তাদের এই অস্থিতিশীলতা তৈরি করার জন্য বাংলাদেশে তো পান্ডা আছেই, আওয়ামী পান্ডারা তাদেরকে হেল্প করছে। আওয়ামী পান্ডারাও চাচ্ছে যে বাংলাদেশ অস্থিতিশীল হোক। সো যেটা বলতে চাচ্ছি আর কি আজকের এই ভিডিওর মাধ্যমে, যে ভারত সোনার ডিমপাড়া হাঁস হাতছাড়া হওয়ার কষ্টে উন্মাদের মতো আচরণ করছে। আমরা যারা বাংলাদেশি আছি, আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, আমরা যারা আমাদের নিজেদের সামর্থ্যের উপর যাদের আস্থা আছে, তারা এই উন্মাদের প্রোপাগান্ডা, উন্মাদদের উন্মাদনায় কোনো প্রকার পা দিব না। আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ প্রতিজ্ঞাবদ্ধ থাকব। ইন্ডিয়া এত বড় প্রতিবেশী, তার সঙ্গে আমাদের সুসম্পর্ক রাখার দরকার আছে। এটা যতটা সত্য ঠিক ততটাই সত্য যে ইন্ডিয়ার বাংলাদেশের সঙ্গেও সুসম্পর্ক রাখার দরকার আছে, না হলে সেটা ইন্ডিয়ার জন্যই বিপদ হবে। ভালো থাকবেন সবাই। Thank you.